ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ আইনের অধীনে বহু প্রতীক্ষিত ভিলেজ কমিটি নির্বাচন বিলম্বের কারণ জানতে নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। সোমবার নির্বাচন কমিশন ত্রিপুরা রাজ্য নির্বাচন কমিশন ও রাজ্য সরকারকে এই বিষয়ে 4 সপ্তাহের মধ্যে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতি বি আর গাওয়াই এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়া খণ্ডপীঠ। এদিকে আদালতের নির্দেশে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিপ্রা মথা প্রধান তথা এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এখন রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে জানতে হবে কেন অনুষ্ঠিত হচ্ছে না ভিলেজ কমিটির নির্বাচন বলে এক ভিডিও বার্তায় জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
मैं सुप्रीम कोर्ट गया, मैंने केस फाइल किया और आज I am very happy, मुझे बहुत अच्छा, I am giving you good news कि आज सुप्रीम कोर्ट में टू जज बेंच में चीफ जस्टिस ने स्टेट गवर्नमेंट को 4 हफ्ते का नोटिस दिया है जवाब देने के लिए कि त्रिपुरा में village council election क्यों नहीं हो रहा है भाई। 4 हफ्ते का नोटिस दिया गया। अब 4 हफ्ते के अंदर स्टेट गवर्नमेंट को बोलना पड़ेगा कि वो क्यों नहीं कर रहे थे, क्या वजह था। और अब ये सिर्फ त्रिपुरा में नहीं, ये पूरे ऑल इंडिया में, क्योंकि ये सुप्रीम कोर्ट में ये बात गया है और चीफ जस्टिस ने नोटिस इशू किया है, स्टेट गवर्नमेंट को जवाब देना पड़ेगा।
ইতিমধ্যেই ভিলেজ কমিটি নির্বাচনের বিলম্ব নিয়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দায়ের করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। গত 5 বছর ধরে ত্রিপুরায় হচ্ছে না ভিলেজ কমিটি নির্বাচন, এবার তা জানল গোটা দেশ। সুপ্রিম কোর্টের নোটিশে এবার অনুষ্ঠিত হবে ভিলেজ কমিটি নির্বাচন বলে এদিন ভিডিও বার্তায় জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
अपना अधिकार आपको चाहिए तो शर्म मत करो अपने दुश्मन से भी बात करने के लिए, क्योंकि आपका दुश्मन जिसको आज आप, बहुत लोगों को लगता है, उस दिन आईपीएफटी, कल शुक्ला से बात हुआ, आज भी शुक्ला से बात हुआ, तू तू मैं मैं होता है आईपीएफटी तिपरा मोथा के साथ। क्या आज आईपीएफटी के बच्चे का भविष्य सिक्योर है? क्या आज तिपरा मोथा का बच्चे का भविष्य सिक्योर है? नहीं। लेकिन हमको तभी भी एक दूसरे को गाली देना है। क्या मिलता है? लोग बोलते हैं, देखो, हंसते हैं हमारे ऊपर। जनजाति मोर्चा कुछ और बोलता है, गणमुक्ति परिषद कुछ और बोलता है, किसी को कुछ नहीं।
উল্লেখ করা যেতে পারে, রাজ্যের সর্বশেষ ভিলেজ কমিটি নির্বাচন হয়েছিল 2016 সালের 24 ফেব্রুয়ারি। নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর নির্বাচন হওয়ার কথা থাকলেও 2000 সালে মেয়াদ শেষ হওয়ার পর করোনার অজুহাতে পিছিয়ে দেওয়া হয় নির্বাচন। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও কোনো উদ্যোগ নেয়নি সরকার। এ নিয়ে ত্রিপুরা হাইকোর্ট আগেই 6 মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করার নির্দেশ দিয়েছিল, কিন্তু বাস্তবায়িত হয়নি সেই নির্দেশ। অবশেষে বিষয়টি গড়ায় সুপ্রিম কোর্টে। বিষয়টিকে ত্রিপুরার জনজাতি জনগণের সাংবিধানিক অধিকার রক্ষার দিকে বড় পদক্ষেপ হিসেবে প্রচার করেছে সরকারের বিজেপির সহযোগী তিপ্রামথা। তবে এই নোটিশের মধ্যে দিয়ে আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনের আগে পলিটিক্যাল প্রেশার গেমের রাজনীতি চলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Bureau report, News Now.